আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমন্ত্রণ ফ্র্যান্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশের সাঁড়াশি অভিযান, পঁয়ত্রিশ প্রবাসী গ্রেফতার। ওমান ছাড়া এমন দৃশ্য আগে দেখিনি কেউ, ড্রিফট ট্র্যাকে অবতরণ করল বিমান। ইতালির খরস্রোতা নদীতে ডুবছিলেন ব্যক্তি, ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করলেন বাংলাদেশি। এজন্য শূন্যে ভাসছে আস্ত ঘর, কুয়েতের শপিং মলে দেখা গেল বিস্ময়কর লিফট। ঢাকায় প্রবাসীদের স্বপ্নের আবাসন উদ্বোধন হলো প্রবাসী সিটির সাইড অফিস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার ও মাদক চোরাচালান রোধে উত্তর আল বাতিন এবং উত্তর শারকি অঞ্চলে সাঁড়াশি অভিযানে চালিয়েছে ওমান পুলিশ। অভিযানে মাদক পাচার, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার দায়ে পঁয়ত্রিশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। ওমানে পৃথক দুই অভিযানে পঁয়ত্রিশ প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। উত্তর আল বাতিনা এবং উত্তর শারকিয়া পরিচালিত বিশেষ অভিযানে মাদক চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের আটক করা হয়। এ সময় বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। ওমান পুলিশ জানায়, দেশের সীমান্ত সুরক্ষা ও শৃঙ্খলা বজায় রাখতে উত্তর শারকিয়া পুলিশ কমান্ড বিদিয়া প্রদেশের বিভিন্ন স্থানে বিশেষ অভিযান পরিচালনা করেছে। অভিযানে বত্রিশ আফ্রিকান নাগরিককে আটক করা হয়। আটককৃতরা যথাযথ নথিপত্র ছাড়াই অবৈধভাবে ওমানে প্রবেশ করেছিলেন। পরে তাদের সবাইকে আটক করে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়। অন্যদিকে উত্তর আল বাতিনা পুলিশ কমান্ডের স্পেশাল টাস্ক ফোর্স ইউনিটের এক যৌথ অভিযানে তিন এশীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। ধৃত ব্যক্তিরা বিপুল পরিমাণে গাঁজা এবং বিভিন্ন ধরনের নেশাজাতীয় ট্যাবলেট পাচারের জন্য ওমানে নিয়ে এসেছিল। ওমান পুলিশ দেশের নিরাপত্তা রক্ষায় এবং মাদক ও অবৈধ অনুপ্রবেশ রোধে এ ধরনের অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ওমানের স্পোর্টস ইতিহাসে ঘটে গেল এক রুদ্ধশ্বাস অবিশ্বাস্য ঘটনা। ওমান ইন্টারন্যাশনাল ড্রিফট চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশে মাস্কাট ড্রিফট এরিনায় চলন্ত ড্রিফট ট্র্যাকে একটি ছোট বিমানকে অবতরণ করানো হয়েছে। এ দুঃসাহসিক স্টান্ট দেখে গ্যালারিতে থাকা হাজার হাজার দর্শক বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়েন।
মরুভূমির বুকে গতির নেশায় মেতে ওঠা হাজারো দর্শকের চোখের সামনে ঘটে গেল এক অবিশ্বাস্য ও রুদ্ধশ্বাস ঘটনা। ওমানের মাস্কাট ড্রিফট এরিনায় চলন্ত ড্রিফট ট্র্যাকে অবতরণ করেছে একটি ছোট বিমান। এই দুঃসাহসিক স্টান্ট দেখে উপস্থিত সবাই বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়েন। স্টান্টটি ওমানের মোটর স্পোর্টস ইতিহাসে নতুন দিনের সূচনা করেছে, যা বিশ্বের আর কোথাও আগে কখনো দেখা যায়নি। প্রদর্শনীটি ছিল মূলত ওমান ইন্টারন্যাশনাল ড্রিফট চ্যাম্পিয়নশিপ দুই হাজার ছাব্বিশের প্রথম রাউন্ডের বিশেষ আকর্ষণ। ওমান অটোমোবাইল অ্যাসোসিয়েশনের আয়োজনে গত পনেরো ও ষোলো জানুয়ারি এই প্রতিযোগিতার জমকালো আসর বসেছিল মাস্কাট নাইটস উৎসবের অংশ হিসেবে। সেখানে দর্শকদের বাড়তি রোমাঞ্চ দিতেই এই বিমান স্টান্টের পরিকল্পনা করা হয়। ওমান অটোমোবাইল অ্যাসোসিয়েশন জানায়, চ্যাম্পিয়নশিপটি বর্তমানে পেশাদার আয়োজন এবং নিরাপত্তার দিক থেকে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রিফট প্রতিযোগিতা। এবারের আসরে বিশ্বের বিশটিরও বেশি দেশ থেকে পঞ্চাশ জনেরও বেশি নামী ড্রিফটার অংশগ্রহণ করেছেন। এর মধ্যে নারী প্রতিযোগীদের অংশগ্রহণ ছিল একটি উল্লেখযোগ্য দিক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ইতালির তুরিন শহরে অসামান্য সাহসিকতার পরিচয় দিয়ে এক ডুবন্ত ব্যক্তির প্রাণ বাঁচিয়েছেন বাংলাদেশি প্রবাসী যুবক মিঠু শেখ। কনকনে ঠান্ডায় নদীতে ভেসে যাওয়া ওই ব্যক্তিকে উদ্ধার করতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়েন তিনি। মিঠু শেখের এই বীরত্বপূর্ণ উদ্ধার অভিযানের ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল এবং ইতালির সংবাদ মাধ্যমগুলো তাকে হিরো হিসেবে অভিহিত করছে। ইতালির তুরিন শহরে অসামান্য সাহসিকতার সাক্ষ্য রাখলেন এক বাংলাদেশি যুবক। নিজের জীবনের ঝুঁকি নিয়ে খরস্রোতা নদী থেকে এক ডুবন্ত ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় গণমাধ্যম ও জনমনে প্রশংসায় ভাসছেন মিঠু শেখ নামের ওই প্রবাসী বাংলাদেশি। শুক্রবার বিকেলে তুরিনের আরোরা এলাকায় লঙ্গোডোরা আগ্রিজান্তর পাশে ডোরা রিপারিয়া নদীতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে তীব্র স্রোত ও কনকনে ঠান্ডার মধ্যে হঠাৎ করেই এক ব্যক্তি ডোরা রিপারিয়া নদীতে পড়ে যান। নদীর প্রবল স্রোত এবং হিমাঙ্কের কাছাকাছি তাপমাত্রায় ওই ব্যক্তি যখন বাঁচার জন্য আর্তনাদ করছিলেন এবং তার তলিয়ে যাওয়া ছিল কেবল সময়ের ব্যাপার, ঠিক তখনই দূতের মতো সেখানে উপস্থিত হন মিঠু শেখ। মৃত্যুকে পরোয়া না করে তিনি তাৎক্ষণিকভাবে নদীতে ঝাঁপ দেন এবং প্রবল স্রোতের সঙ্গে লড়াই করে ডুবন্ত ওই ব্যক্তিকে তীরে নিয়ে আসতে সক্ষম হন। এই ঘটনায় ইতালির স্থানীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তুরিনের সাধারণ জনগণ এবং প্রত্যক্ষদর্শীরা মিঠু শেখের এই নিঃস্বার্থ সাহসিকতার ভূয়সী প্রশংসা করেছেন। যেখানে তীব্র স্রোতের কারণে অভিজ্ঞ সাঁতারুরাও নামতে দ্বিধা করবেন, সেখানে একজন ভিনদেশি হয়েও মানবতার খাতিরে মিঠু শেখের এই আত্মত্যাগ বাঙালি কমিউনিটির মুখ উজ্জ্বল করেছে। উদ্ধারকৃত ব্যক্তি বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন বলে জানা গেছে এবং তিনি তার জীবন বাঁচাতে এগিয়ে আসার জন্য মিঠু শেখের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কুয়েতের বিখ্যাত the Avenue shopping মলে দেখা মিলেছে এক বিস্ময়কর স্থাপত্যশৈলী ও প্রযুক্তি সমন্বয়। সেখানে প্রথাগত বদ্ধ লিফটের বদলে ব্যবহার করা হয়েছে লফট ডিজাইনের একটি উন্মুক্ত ভাসমান প্ল্যাটফর্ম, যা দেখতে হুবহু একটি আধুনিক সুসজ্জিত বসার ঘরের মতো। বিলাসিতা আর আধুনিক স্থাপত্যশৈলীতে কুয়েত যে এক ধাপ এগিয়ে তার প্রমাণ মিলল আবারও। দেশটির বিখ্যাত the Avenue shopping কমপ্লেক্সে সম্প্রতি দেখা গেছে এক বিস্ময়কর দৃশ্য। প্রথাগত বদ্ধ লিফটের বদলে সেখানে দর্শনার্থীদের আনাগোনা চলছে এক বিশাল খোলামেলা ও ভাসমান লাউঞ্জের মতো দেখতে বিশেষ এক লিফটে। এই লিফট বা মুভিং প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে আধুনিক লফট ডিজাইনের অনুপ্রেরণায়। সাধারণত লিফট বলতে আমরা যে চারপাশ ঘেরা ছোট কক্ষ বুঝি, এটি তার সম্পূর্ণ বিপরীত। গোলাকার আকৃতির এই বিশাল প্ল্যাটফর্মটি দেখলে মনে হয় যেন কোনো বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ির সুসজ্জিত বসার ঘর বা ড্রয়িং রুমটি শূন্যে ভেসে বেড়াচ্ছে। এর ইন্টেরিয়র ডিজাইনে প্রাধান্য দেওয়া হয়েছে ওপেন স্পেস বা উন্মুক্ততা ধারণাকে। ভেতরে রাখা হয়েছে আরামদায়ক সোফা ও বসার ব্যবস্থা, যেন যাত্রীরা ক্লান্ত মুহূর্তে জিরে নিতে পারেন। চারপাশে স্বচ্ছ ও নিচু নিরাপত্তা বেষ্টনী থাকায় ভেতরে বসেও মলের চোখ ধাঁধানো সৌন্দর্য উপভোগ করতে কোনো বাধা থাকে না। স্থাপত্যবিদ্যায় এই লিফটের নকশা যান্ত্রিকতার চেয়ে নান্দনিকতাকেই বেশি গুরুত্ব দিয়েছেন। লিফটটি যখন ধীরলয়ে উপর নিচ করে তখন আরোহীদের মনে হয় না তারা কোনো যন্ত্রের ভেতরে আছেন, বরং মনে হয় তারা একটি ভাসমান বারান্দা থেকে পুরো মলটি পর্যবেক্ষণ করছেন। মলের ব্যস্ততার মাঝেও এক টুকরো প্রশান্তি ও অভিজাত্যের ছোঁয়া দিতেই এই আধুনিক নন্দনতত্ত্বের ব্যবহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় মানুষ পরম নিশ্চিন্তে এই নতুন প্রযুক্তি উপভোগ করছেন। কুয়েতের এই শপিং মলটি এমনিতেই মধ্যপ্রাচ্যের অন্যতম বিলাসবহুল গন্তব্য হিসেবে পরিচিত। তবে এই লফট স্টাইলের লিফট সংযোজনের মাধ্যমে তারা স্থাপত্য ও পর্যটন শিল্পে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করল। প্রবাসী বাংলাদেশিদের আবাসন সমস্যার সমাধানে এবং নিরাপদ বিনিয়োগ নিশ্চিত করতে ঢাকা নির্মিত হচ্ছে প্রবাসী সিটি। শনিবার এই প্রকল্পের সাইট অফিস উদ্বোধন করা হয়েছে। এর মধ্য দিয়ে রাজধানী ঢাকার অদূরে গড়ে ওঠা এই আধুনিক মেগা প্রকল্পের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
প্রবাসীদের জন্য দেশের প্রথম অত্যাধুনিক স্মার্ট সিটি হিসেবে পরিচিত প্রবাসী সিটির সাইট অফিসের উদ্বোধন করা হয়েছে। শনিবার ঢাকার ডেমরাস্থ প্রজেক্ট এলাকায় দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে এই নতুন যাত্রার সূচনা হয়। অনুষ্ঠানে প্রজেক্টের উপদেষ্টা মেজর নাসির উদ্দিন আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক বায়েজিদ আল হাসান ছাড়াও প্রবাসী সিটির বেশ কয়েকজন পরিচালক এবং কর্মকর্তা উপস্থিত ছিলেন। ঢাকার ডেমরা, কোনাপাড়া ও মানিকদি সংলগ্ন এলাকায় গড়ে ওঠা এই আবাসন প্রকল্পে প্রবাসীদের জন্য রাখা হয়েছে নাগরিক জীবনের সকল আধুনিক সুযোগ সুবিধা। প্রজেক্ট সংশ্লিষ্টরা জানান, এটি কেবল একটি আবাসন প্রকল্প নয়, বরং প্রবাসীদের জন্য একটি স্বয়ং সম্পূর্ণ আধুনিক শহর গড়ে তোলা হচ্ছে।
বিনিয়োগকারীদের জন্য পাঁচ লাখ থেকে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত নিরাপদ ও লাভজনক চারটি বিশেষ প্রিমিয়াম প্যাকেজও ঘোষণা করেছে প্রবাসী সিটি কর্তৃপক্ষ। কেউ চাইলে একাধিক প্যাকেজও নিতে পারবেন। আয়োজকরা আশ্বস্ত করেছেন, এই প্রকল্পের প্রতিটি বিনিয়োগের বিপরীতে শতভাগ আইনগত চুক্তিপত্র ও নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা হবে, কারণ প্রবাসীদের কষ্টার্জিত অর্থের সঠিক মূল্যায়ন এবং ঢাকার ভেতরে একটি মানসম্মত আবাসন নিশ্চিত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশের সাঁড়াশি অভিযান, পঁয়ত্রিশ প্রবাসী গ্রেফতার। ওমান ছাড়া এমন দৃশ্য আগে দেখিনি কেউ, ড্রিফট ট্র্যাকে অবতরণ করল বিমান। ইতালির খরস্রোতা নদীতে ডুবছিলেন ব্যক্তি, ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করলেন বাংলাদেশি। এজন্য শূন্যে ভাসছে আস্ত ঘর, কুয়েতের শপিং মলে দেখা গেল বিস্ময়কর লিফট। ঢাকায় প্রবাসীদের স্বপ্নের আবাসন উদ্বোধন হলো প্রবাসী সিটির সাইট অফিস। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।